পোলাও রান্নার সবচেয়ে সহজ রেসিপিটি আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। অনেকেই বলেন পোলাও রান্না করলে ঝরঝরে হয় না। কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করলে কিন্তু একদম ঝরঝরে আপনি পোলাও রান্না করতে পারবেন যে কোনো রেস্টুরেন্ট বা বাবুর্চির মতো। প্রথমে পোলাও চালগুলো ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছি। এই বিশ থেকে তিরিশ মিনিট ভিজিয়ে রাখবো, এরপরে পানি ঝরিয়ে নেব। এখন চুলায় একটা প্যান বসিয়ে সাদা তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তারপরে কয়েকটা গোলমরিচ, দুইটা এলাচ, ছোট্ট এক টুকরা দারুচিনি আর ছোট্ট এক টুকরা তেজপাতা দিয়ে নিয়েছি। এগুলো হালকা একটু ভাজা হয়ে গেলে অল্প কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। খুব বেশি পেঁয়াজ কুচি দেওয়ার দরকার নেই। পেঁয়াজটা হালকা করে একটু ভেজে নিয়ে এক চা চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। এটা অপশনাল, চাইলে দিতে পারেন, দিলে ফ্লেভারটা ভালো লাগে, আর না দিলেও কোনো সমস্যা হয় না। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরে আমি ওই যে ভিজিয়ে রাখা চালগুলো এখানে দিয়ে দিচ্ছি। চালগুলো অবশ্যই পানি ঝরিয়ে দিতে হবে, তাহলে চালটা ভাজতে সুবিধা হবে। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে চালটাকে এই তেল আর পেঁয়াজের সাথে খুব ভালো করে ভেজে নেব। পোলাও একদম সহজ একটা রান্না, যে কেউ এটা রান্না করতে পারেন আমি জানি, কিন্তু একদম নতুন যারা আছেন, কিছু নতুন নতুন রান্না ট্রাই করছেন, তারা চাইলে এই সহজ রেসিপি দিয়ে প্রথমবার ট্রাই করতে পারেন। রান্না করতে করতে দেখবেন আপনি কত জটিল জটিল রেসিপি আবিষ্কার করে ফেলছেন। যে মানুষটা একসময় সাদা ভাত রান্না করতে পারতো না, সেও কিন্তু একসময় বিভিন্ন রকমের আইটেম রান্না নিজে থেকেই করতে পারে, আপনিও সেটাও পারবেন। চালটা মোটামুটি খুব ভালো করে ভেজে নিয়েছি। তার এখন এখানে আমি একটা গাজর গ্রেট করে রেখেছিলাম, সেগুলো সম্পূর্ণ অংশটা দিয়ে দিয়েছি। গাজরটা দিলে পোলাওর কালারটা তো খুব সুন্দর হয়, খেতেও একটু মিষ্টি মিষ্টি স্বাদ আসে। গাজরটা দেওয়ার পরে আমি সাথে সাথে ফুটন্ত গরম পানি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আমি এখানে রাইস কুকারের যে কাপ থাকে ওটা চার কাপ পানি চাল নিয়েছি, তো ওই হিসাব করে আমি প্রায় সাত কাপের মতো পানি দিয়েছি। আমি কিন্তু মেপে দিইনি, চোখের আন্দাজে দিয়েছি। কিন্তু যারা প্রথম প্রথম রান্না করবেন তারা তো মেপে দিতে হবে, তাই সাত কাপের মতোই পানি দিবেন, এর বেশি দেওয়ার দরকার নেই। এরপর আমি দুই টেবিল চামচের মতো দুধ দিয়েছি, সেটাও কিন্তু অপশনাল। দুধ দেওয়ার কারণে একটু ক্রিমি ক্রিমি ভাব আসে খাওয়ার মধ্যে। তারপরে এক চামচের মতো দিয়েছি আমি গোলাপ জল। সব কিছু দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি। পানিটা যখন একদম গায়ে গায়ে চলে এসেছে সেই পর্যায়ে আমি কড়াইটা তুলে দিয়েছি তো তাওয়ার উপরে। তাওয়ার উপরে দিলে কি হবে, পোলাওগুলো আর পুড়ে যাবে না। তো তাওয়ার উপরে দিয়ে আমি এরপরে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখেছি আবারও। তারপরে এভাবে উপর নিচ করে দিচ্ছি, কারণ নিচেরগুলো বেশি সিদ্ধ হয়ে যাবে, উপরের ভাতগুলো সিদ্ধ হবে না। এই লাস্ট এবারে মিশিয়ে দিলে হয়ে যাবে, এরপর আর আমাদেরকে মিশাতে হবে না। চাইলে কিন্তু আপনারা কিশমিশ দিতে পারেন, উপর থেকে বেরেস্তা দিতে পারেন। আমি একদম ঘরোয়া সিম্পলভাবে রান্নাটা করেছি, তাই বাড়তি আর কোনো কিছুই অ্যাড করলাম না। এখন জাস্ট এভাবে সমান করে দিয়ে আমি কিছুটা ঘি দিয়ে দিচ্ছি। এই ঘি দেওয়ার কারণে একটা শাহি শাহি ফ্লেভার আসবে পোলাও থেকে। এখন তো আবার পোলাওর নাম চেঞ্জ হয়ে পোলাও হয়ে গিয়েছে, তাই না? তো পোলাও রান্না করার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। একটু ডেকোরেশন করে দিচ্ছি বাচ্চাদেরকে খুশি করার জন্য। তাদেরকে এভাবে সাজিয়ে দিলে তারা ভাবে যে তারা রেস্টুরেন্টে খেতে এসেছে। আর ভিডিও করার জন্য একটু সাজিয়ে গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। তা আমার ছোট ছেলে খুবই পছন্দ করে এভাবে তাকে যদি প্লেট সাজিয়ে দেওয়া হয়, সে বলে আমি রেস্টুরেন্টের মতো করে খাবো, আমাকে রেস্টুরেন্টের মতো করে দাও। খুব ইজি একটা রেসিপি শেয়ার করেছি, আশা করি আপনার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।